এছাড়াও লেকশনরিগুলি রয়েছে, যা নতুন নিয়মের শাস্ত্রকে সেই ক্রমে ধারণ করে যা প্রাথমিক গির্জাগুলিতে বছরের নির্দিষ্ট সময় পড়া হতো। এগুলোর মধ্যে মোট দুই চার শূন্য তিনটি তালিকাভুক্ত করা হয়েছে। এতে গ্রিক পাণ্ডুলিপির মোট সংখ্যা দাঁড়ায় পাঁচ ছয় ছয় চার। এবং একটি কথা হিসেবে দুই শূন্য এক পাঁচ সালের মাঝামাঝি সময়ে সেই সংখ্যা বেড়ে পাঁচ আট চার তিন হয়েছে। গ্রিক নথির পাশাপাশি, তিনি বললেন, অন্যান্য ভাষায় হাজার হাজার প্রাচীন নতুন নিয়মের পাণ্ডুলিপি রয়েছে। লাতিন ভলগেটের আট শূন্য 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 থেকে এক শূন্য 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 পাণ্ডুলিপি রয়েছে। এছাড়াও ইথিওপিয়ান, স্লাভিক এবং আর্মেনিয়ান ভাষায় মোট আট শূন্য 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 পাণ্ডুলিপি রয়েছে। মোটামুটি প্রায় দুই চার শূন্য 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 পাণ্ডুলিপি বিদ্যমান। তাহলে আপনার মতামত কি? আমি জিজ্ঞেস করলাম, যা আমি শুনছিলাম তা স্পষ্টভাবে নিশ্চিত করতে চাইছিলাম। পাণ্ডুলিপির সংখ্যা এবং মূল লেখাগুলোর সাথে আমাদের প্রথম কপির মধ্যে সময়ের ব্যবধানের দিক থেকে নতুন নিয়ম অন্যান্য পরিচিত প্রাচীন কাজগুলোর সাথে কেমন তুলনা করে? অত্যন্ত ভালো, তিনি উত্তর দিলেন। আমরা এই উপাদানটি আমাদের কাছে যেভাবে এসেছে তাতে আমাদের অনেক আত্মবিশ্বাস থাকতে পারে, বিশেষ করে অন্য যে কোনো প্রাচীন সাহিত্যকর্মের তুলনায়। এই সিদ্ধান্তটি বিশ্বের বিভিন্ন প্রখ্যাত পণ্ডিতদের দ্বারা শেয়ার করা হয়েছে, বলেছিলেন প্রয়াত ব্রুস ব্রুস, ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত অধ্যাপক, ইংল্যান্ড, এবং নতুন নিয়মের নথি, এগুলি কি নির্ভরযোগ্য বইয়ের লেখক। বিশ্বে এমন কোনো প্রাচীন সাহিত্য নেই যা নতুন নিয়মের মতো এত ভালো পাঠ্য প্রমাণের সমৃদ্ধি উপভোগ করে। মেটজগার ইতিমধ্যেই স্যার ফ্রেডেরিক কেনিয়নের নাম উল্লেখ করেছিলেন, যিনি ব্রিটিশ মিউজিয়ামের প্রাক্তন পরিচালক এবং গ্রিক পাপিরির প্যালিওগ্রাফি বইয়ের লেখক। কেনিয়ন বলেছেন যে নতুন নিয়মের ক্ষেত্রে বইটির রচনার সময় এবং প্রাচীনতম পাণ্ডুলিপির তারিখের মধ্যে সময়ের ব্যবধান অন্য কোনো ক্ষেত্রে এত সংক্ষিপ্ত নয়। তার সিদ্ধান্ত, বাইবেলের লেখাগুলো আমাদের কাছে যেভাবে লেখা হয়েছিল সেভাবেই এসেছে, এ নিয়ে যে কোনো সন্দেহের শেষ ভিত্তিটি এখন সরিয়ে ফেলা হয়েছে। তবে বিভিন্ন পাণ্ডুলিপির মধ্যে অমিলের ব্যাপারে কি বলা যায়? বজ্রগতির ফটোকপির মেশিনের আগে পাণ্ডুলিপিগুলো শ্রমসাধ্যভাবে লেখকদের দ্বারা হাতে হাতে, অক্ষর ধরে, শব্দ ধরে, লাইন ধরে কপি করা হতো, যা ভুল করার জন্য খুবই উপযুক্ত একটি প্রক্রিয়া ছিল। এখন আমি জানতে চাইছিলাম যে এই কপির ভুলগুলো কি আমাদের আধুনিক বাইবেলগুলোকে সম্পূর্ণরূপে ভুলে ভরা করে দিয়েছে।
গ্রিক অক্ষর লেখার পদ্ধতির মধ্যে সাদৃশ্য এবং লেখকদের কাজ করার প্রাথমিক অবস্থার কারণে মনে হচ্ছে যে কপির ভুলগুলো টেক্সটে অনিবার্যভাবে ঢুকে পড়বে, আমি বললাম। একদম ঠিক, মেটজগার স্বীকার করলেন। এবং আসলে আমাদের কাছে যে প্রাচীন পাণ্ডুলিপিগুলো আছে সেগুলোর মধ্যে কি সত্যিই হাজার হাজার ভিন্নতা নেই? একদম ঠিক। তাহলে কি এর মানে এই নয় যে আমরা তাদের উপর বিশ্বাস করতে পারি না? আমি জিজ্ঞেস করলাম, যা শুনতে অভিযোগের মতো লাগছিল। না স্যার, এটা নয়, মেটজগার দৃঢ়ভাবে উত্তর দিলেন। প্রথমে আমাকে এটা বলতে দিন। চশমা এক তিন সাত তিন সালে ভেনিসে আবিষ্কৃত হয়েছিল এবং আমি নিশ্চিত যে প্রাচীন লেখকদের মধ্যে অস্টিগমাটিজম ছিল। এটি আরও জটিল হয়ে উঠেছিল কারণ যে কোনো পরিস্থিতিতেই ম্লান পাণ্ডুলিপি পড়া কঠিন ছিল, যেগুলোর কিছু কালি উড়ে গিয়েছিল। এবং লেখকদের পক্ষ থেকে অসতর্কতা যেমন আরও কিছু বিপদ ছিল। হ্যাঁ, যদিও বেশিরভাগ ক্ষেত্রে লেখকেরা অত্যন্ত যত্নশীল ছিলেন, তবুও কিছু ভুল ঢুকে পড়েছিল। কিন্তু তিনি দ্রুত যোগ করলেন, এর বিরুদ্ধে কিছু কারণ আছে। যেমন, কখনো কখনো লেখকের স্মৃতি তার সাথে খেলা করতে পারে। যখন সে টেক্সটটি দেখছিল এবং তারপর শব্দগুলো লিখছিল, তখন শব্দগুলোর ক্রম পরিবর্তিত হয়ে যেতে পারে। সে সঠিক শব্দগুলো লিখতে পারে, কিন্তু ভুল ক্রমে। এতে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, কারণ গ্রিক ইংরেজির মতো নয়, একটি পরিবর্তনশীল ভাষা। মানে, আমি তাকে উৎসাহিত করলাম, মানে ইংরেজিতে কুকুর মানুষকে কামড়ায় বললে এবং মানুষ কুকুরকে কামড়ায় বললে ব্যাপারটা অনেক পরিবর্তন হয়। ইংরেজিতে ক্রম গুরুত্বপূর্ণ, কিন্তু গ্রিকে এটা হয় না। একটি শব্দ বাক্যের বিষয় হিসেবে কাজ করে, তা সে ক্রমে কোথায় আছে তার পরোয়া না করে। অতএব যদি শব্দগুলো আমাদের কাছে সঠিক ক্রমে না থাকে, তাহলে বাক্যের অর্থ বিকৃত হয় না। তাহলে হ্যাঁ, কিছু পাণ্ডুলিপির মধ্যে ভিন্নতা আছে, কিন্তু সাধারণত সেগুলো তেমন গুরুত্বপূর্ণ ভিন্নতা নয়। বানানের পার্থক্য আরেকটি উদাহরণ হবে। আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টিতে মনোযোগ দিলাম। কতগুলো গির্জার মতবাদ বিপদে আছে ভিন্নতার কারণে? আমি কোনো মতবাদ জানি না যা বিপদে আছে, তিনি আত্মবিশ্বাসের সাথে উত্তর দিলেন। কিছুই না, কিছুই না, তিনি পুনরাবৃত্তি করলেন। এখন জিহোবার সাক্ষীরা আমাদের দরজায় এসে বলেন, আপনার বাইবেলটি ভুল। কিং জেমস সংস্করণের এক যোহন পাঁচ আয়াত সাত এবং আট এ, যেখানে পিতা, শব্দ এবং পবিত্র আত্মার কথা বলা হয়েছে, এবং এই তিনটি এক।
তারা বলবে, এটা সবচেয়ে পুরনো পাণ্ডুলিপিগুলোতে নেই। এটা যথেষ্ট সত্য। আমার মনে হয় এই শব্দগুলো মাত্র সাত বা আটটি কপিতে পাওয়া যায়, সবগুলো এক পাঁচ বা এক ছয় শতকের। আমি স্বীকার করি যে এটি এক যোহনের লেখের অনুপ্রেরণায় লেখা অংশ নয়, কিন্তু তাতে বাইবেলের ত্রিত্বের মতবাদের দৃঢ় সাক্ষ্যকে অস্বীকার করা যায় না। যিশুর বাপ্তিস্মের সময় পিতা কথা বলেন, তার প্রিয় পুত্র বাপ্তিস্মিত হন এবং পবিত্র আত্মা তাঁর উপর অবতীর্ণ হয়। দুই করিন্থীয়দের শেষে পল বলেন, প্রভু যীশুখ্রিস্টের অনুগ্রহ, ঈশ্বরের প্রেম এবং পবিত্র আত্মার সঙ্গ সবসময় তোমাদের সাথে থাকুক। ত্রিত্বের প্রতিনিধিত্ব করা অনেক জায়গা আছে। তাহলে যখন ভিন্নতা ঘটে, সেগুলো সাধারণত গৌণ হয়, মৌলিক নয়। হ্যাঁ হ্যাঁ এটা সঠিক, এবং পণ্ডিতরা খুব যত্ন সহকারে কাজ করেন সেগুলো সমাধান করার জন্য, মূল অর্থে ফিরে যাওয়ার চেষ্টা করে। বড় ধরনের ভিন্নতাগুলো গির্জার কোনো মতবাদকে উল্টে দেয় না। যে কোনো ভালো বাইবেলে নোট থাকবে যা পাঠককে গুরুত্বপূর্ণ ভিন্ন পাঠের বিষয়ে সতর্ক করবে। কিন্তু আবার এগুলো বিরল। তবে যদি এটা সত্য হয় যে ইতিহাসের মাধ্যমে নতুন নিয়মের প্রচার তার নির্ভরযোগ্যতায় অতুলনীয় হয়েছে, তাহলে আমরা কিভাবে জানব যে আমাদের কাছে পুরো চিত্র আছে? গির্জার পরিষদগুলো কি সমান বৈধ নথিগুলোকে দমন করেছে কারণ তারা যিশুর যে চিত্র তুলে ধরেছে তা পছন্দ করেনি? সে সম্পর্কে অভিযোগগুলো কি হবে? কিভাবে আমরা জানব যে নতুন নিয়মের দুই সাতটি বই সেরা এবং সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য উপস্থাপন করে? কেন আমাদের বাইবেলে মথি, মার্ক, লুক এবং যোহন রয়েছে, কিন্তু অনেক অন্যান্য প্রাচীন গসপেল, যেমন ফিলিপের গসপেল, মিশিলিদের গসপেল, সত্যের গসপেল, মার্কের জনের গসপেল বাদ দেওয়া হয়েছে? এখন ক্যাননের প্রশ্নে আসার সময় হয়েছে, যা একটি গ্রিক শব্দ থেকে এসেছে যার অর্থ নিয়ম, মান বা স্ট্যান্ডার্ড। এবং এটি সেই বইগুলো বর্ণনা করে যা গির্জায় অফিসিয়াল হিসেবে গৃহীত হয়েছে এবং নতুন নিয়মে অন্তর্ভুক্ত হয়েছে। মেটজগারকে সেই ক্ষেত্রে একটি শীর্ষস্থানীয় কর্তৃপক্ষ হিসেবে বিবেচনা করা হয়। আমি জিজ্ঞাসা করলাম, প্রাথমিক গির্জার নেতারা কিভাবে নির্ধারণ করলেন কোন বইগুলো কর্তৃত্বপূর্ণ হিসেবে বিবেচিত হবে এবং কোনগুলো বাদ দেওয়া হবে? তারা কোন মানদণ্ড ব্যবহার করেছিল নতুন নিয়মে কোন নথিগুলো অন্তর্ভুক্ত হবে তা নির্ধারণ করতে? মৌলিকভাবে প্রাথমিক গির্জার তিনটি মানদণ্ড ছিল, তিনি বললেন। প্রথমত, বইগুলোতে আপোস্তলিক কর্তৃত্ব থাকতে হবে, অর্থাৎ এগুলোকে অবশ্যই বা তো আপোস্তলদের দ্বারা লেখা হতে হবে, যারা তাদের লেখা বিষয়ের সাক্ষী ছিলেন, অথবা আপোস্তলদের অনুসারীদের দ্বারা। তাহলে মার্ক এবং লুকের ক্ষেত্রে, যদিও তারা বারো জন শিষ্যের মধ্যে ছিলেন না, প্রাথমিক ঐতিহ্য অনুযায়ী মার্ক পিতরের একজন সহায়ক ছিলেন এবং লুক পলের একজন সহযোগী ছিলেন।
দ্বিতীয়ত, একটি মানদণ্ড ছিল যা বিশ্বাসের নিয়ম নামে পরিচিতের সাথে সঙ্গতিপূর্ণতা। অর্থাৎ, কি নথিটি সেই মৌলিক খ্রিস্টীয় ঐতিহ্যের সাথে সঙ্গতিপূর্ণ ছিল যা গির্জা স্বীকৃত হিসেবে গ্রহণ করেছিল। এবং তৃতীয়ত, একটি মানদণ্ড ছিল যে একটি নথি গির্জার দ্বারা ব্যাপকভাবে ধারাবাহিকভাবে গৃহীত এবং ব্যবহৃত হয়েছে কিনা। তারা শুধু সেই মানদণ্ডগুলো প্রয়োগ করেছিল এবং ফলাফল যেভাবে হোক সেভাবেই হতে দিয়েছিল। আমি জিজ্ঞাসা করলাম, ঠিক বলা হবে না যে এই মানদণ্ডগুলো কেবল যান্ত্রিকভাবে প্রয়োগ করা হয়েছিল? তিনি উত্তর দিলেন, নিশ্চয়ই কোন মানদণ্ডকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত সে সম্পর্কে বিভিন্ন মতামত ছিল। কিন্তু যা চমকপ্রদ তা হল, যদিও ক্যাননের প্রান্তগুলো কিছু সময়ের জন্য অস্থির ছিল, তবুও প্রথম দুই শতাব্দীতে নতুন নিয়মের বৃহত্তর অংশ সম্পর্কে আসলে একটি উচ্চস্তরের ঐক্যমত ছিল। এটি একটি বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে থাকা খুব ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের মধ্যে সত্য ছিল। তাহলে আমি বললাম, নতুন নিয়মে আজ যে চারটি গসপেল আমাদের কাছে আছে, সেগুলো সেই মানদণ্ডগুলো পূরণ করেছে, কিন্তু অন্যগুলো করেনি। হ্যাঁ, তিনি বললেন, এটি, যদি আমি এভাবে বলি, সবচেয়ে শক্তিশালীদের টিকে থাকার একটি উদাহরণ ছিল। ক্যানন নিয়ে কথা বলতে গিয়ে আর্থার ডার্বি নক তার হার্ভার্ডের ছাত্রদের বলতেন, ইউরোপের সবচেয়ে চলাচল করা রাস্তা হল সেরা রাস্তা। এটাই কারণ তারা এত বেশি চলাচল করে। এটা একটা ভালো উপমা। ব্রিটিশ মন্তব্যকারী উইলিয়াম বার্কলে এটি এভাবে বলেছিলেন, এটি একটি সহজ সত্য যে নতুন নিয়মের বইগুলো ক্যানোনিক্যাল হয়ে উঠেছিল কারণ কেউই তাদের তা করতে আটকাতে পারেনি। আমরা আত্মবিশ্বাসী হতে পারি যে নতুন নিয়মের সাথে তুলনা করার মতো অন্য কোন প্রাচীন বই নেই খ্রিস্টীয় ইতিহাস বা ডক্ট্রিনের গুরুত্বের দিক থেকে। যখন কেউ ক্যাননের প্রাথমিক ইতিহাস অধ্যয়ন করে, তখন সে নিশ্চিত হয়ে যায় যে নতুন নিয়ম যিশুর ইতিহাসের জন্য সেরা উৎসগুলো ধারণ করে। যারা ক্যাননের সীমা বুঝতে পেরেছিলেন, তাদের খ্রিস্টের গসপেলের প্রতি একটি স্পষ্ট এবং সুষম দৃষ্টিভঙ্গি ছিল। শুধু এই অন্যান্য নথিগুলো নিজে পড়ে দেখুন। এগুলো চারটি গসপেলের পরে লেখা হয়েছে, দুই তিন চার পাঁচ, এমনকি ছয়ষ্ঠ শতকে, যিশুর অনেক পরে, এবং সাধারণত এগুলো বেশ সাধারণ। এগুলো পিটার গসপেল এবং মার্ক গসপেল এর মতো নাম বহন করে, যা তাদের আসল লেখকত্বের সাথে সম্পর্কিত নয়। অন্যদিকে, নতুন নিয়মের চারটি গসপেলকে তাদের বলা গল্পের সত্যতা হিসেবে অসাধারণ ঐক্যমতের সাথে সহজেই গ্রহণ করা হয়েছিল। তবুও আমি জানি যে কিছু উদার পণ্ডিত, বিশেষ করে সুপরিচিত যিশু সেমিনারের সদস্যরা, বিশ্বাস করেন যে থমাসের গসপেলকে চারটি ঐতিহ্যবাহী গসপেলের সমান মর্যাদায় উন্নীত করা উচিত। এই রহস্যময় গসপেলটি গির্জার মধ্যে রাজনৈতিক যুদ্ধের শিকার হয়েছিল, শেষ পর্যন্ত এর অপ্রিয় ডক্ট্রিনের কারণে বাদ পড়ে গিয়েছিল।
আমি সিদ্ধান্ত নিলাম যে এই বিষয়ে মেটজগার সাথে আরও গভীরভাবে আলোচনা করা উচিত। ডক্টর মেটজগার থমাসের গসপেল, যা এক নয় চার পাঁচ সালে মিশরে পাওয়া নাগ হাম্মাদি নথিগুলোর মধ্যে ছিল, দাবি করে যে এতে সেই গোপন শব্দগুলো রয়েছে যা জীবন্ত যিশু বলেছিলেন এবং ডিডিমাস জুডাস থমাস সেগুলো লিখে রেখেছিলেন। গির্জা কেন এটি বাদ দিয়েছিল? মেটজগার কাজের সাথে সম্পূর্ণ পরিচিত ছিলেন। থমাসের গসপেল একটি পাঁচ শতাব্দীর কপ্টিক কপিতে প্রকাশিত হয়, যা আমি ইংরেজিতে অনুবাদ করেছি, তিনি বললেন। এতে যিশুর উপর এক এক চারটি উক্তি রয়েছে, কিন্তু তিনি কি করেছেন তার কোনো বর্ণনা নেই এবং এটি সম্ভবত খ্রিস্টাব্দের প্রায় এক চার শূন্য সালে সিরিয়ায় গ্রিক ভাষায় লেখা হয়েছে। এক চার শূন্য। কিছু ক্ষেত্রে আমি মনে করি এই গসপেল যিশু যা বলেছেন তা সঠিকভাবে রিপোর্ট করে কিছুটা পরিবর্তনের সাথে। এটি নিঃসন্দেহে একটি আকর্ষণীয় মন্তব্য ছিল। দয়া করে বিস্তারিত বলুন, আমি বললাম। যেমন থমাসের গসপেলে যিশু বলেন, একটি উঁচু পাহাড়ে নির্মিত শহর গোপন রাখা যায় না। এখানে বিশেষণ উঁচু যোগ করা হয়েছে, কিন্তু বাকি অংশটি মথির গসপেলের মতোই পড়া যায়। অথবা যিশু বলেন, কাইজারের যা তা কাইজারের কাছে ফিরিয়ে দাও, ঈশ্বরের যা তা ঈশ্বরকে ফিরিয়ে দাও, আমার যা আছে তা আমাকে ফিরিয়ে দাও। এই ক্ষেত্রে পরবর্তী বাক্যটি যোগ করা হয়েছে। তবে থমাসের কিছু বিষয় রয়েছে যা প্রথাগত গসপেলগুলোর জন্য সম্পূর্ণ অচেনা। যিশু বলেন, কাট, কেটে ফেলো, আমি সেখানে আছি। একটি পাথর তুলে ধরো, তুমি আমাকে সেখানে পাবে। এটি প্যানথিজম, এই ধারণা যে যিশু এই বিশ্বের পদার্থের সঙ্গে সমান্তরাল। এটি প্রথাগত গসপেলগুলোর সঙ্গে সম্পূর্ণ বিপরীত। থমাসের গসপেল একটি নোট দিয়ে শেষ হয়, যেখানে বলা হয়েছে, মার্ক আমাদের থেকে চলে যাক, কারণ নারীরা জীবনের যোগ্য নয়। যিশুকে উদ্ধৃত করে বলা হয়েছে, দেখো, আমি তাকে নেতৃত্ব দেব যাতে সে একজন পুরুষ হয়ে উঠতে পারে, যাতে সে তোমাদের পুরুষদের মতো একটি জীবন্ত আত্মা হয়ে উঠতে পারে। প্রতিটি নারী যে নিজেকে পুরুষে পরিণত করবে, সে স্বর্গরাজ্যে প্রবেশ করবে। মেটজগারের ভ্রু উঁচু হয়ে গেল যেন তিনি তার বলা কথায় অবাক হয়েছেন। এখন এটি সেই যিশু নয় যাকে আমরা চারটি প্রথাগত গসপেল থেকে জানি, তিনি জোর দিয়ে বললেন। আমি জিজ্ঞেস করলাম, থমাসকে কি উদ্দেশ্যমূলকভাবে গির্জার কাউন্সিলগুলো দ্বারা কোনো ষড়যন্ত্রের মাধ্যমে বাদ দেওয়া হয়েছিল যাতে এটি চুপ করে রাখা যায়? এটি ইতিহাসের দৃষ্টিকোণ থেকে সঠিক নয়, মেটজগারের প্রতিক্রিয়া এল। পঞ্চম শতাব্দী এবং তার পরবর্তী সময় সিনড এবং কাউন্সিলগুলো যা করেছিল তা হল উচ্চ ও নিম্ন উভয় খ্রিস্টানদের দ্বারা ইতিমধ্যেই গৃহীত বিষয়গুলোকে অনুমোদন করা। এটি বলা সঠিক নয় যে থমাসের গসপেলকে কোনো কাউন্সিলের পক্ষ থেকে একটি আদেশের মাধ্যমে বাদ দেওয়া হয়েছে।
সঠিকভাবে বললে, থমাসের গসপেল নিজেই বাদ পড়েছে। এটি যিশু সম্পর্কে অন্যান্য সাক্ষ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল না, যা প্রাথমিক খ্রিস্টানরা বিশ্বাসযোগ্য হিসেবে গ্রহণ করেছিল। তাহলে আপনি কি এমন কাউকে অস্বীকার করবেন যে থমাসকে চারটি গসপেলের সমান মর্যাদায় তুলতে চাইবে? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, আমি খুবই অস্বীকার করব। আমি মনে করি প্রাথমিক গির্জা এটি বাদ দেওয়ার ক্ষেত্রে একটি বিচক্ষণ পদক্ষেপ নিয়েছিল। এখন এটি গ্রহণ করা, আমার মনে হয়, অন্য গসপেলগুলোর চেয়ে কম বৈধ কিছু গ্রহণ করার মতো হবে, তিনি উত্তর দিলেন। এখন, আমাকে ভুল বুঝো না। আমি মনে করি থমাসের গসপেল একটি আকর্ষণীয় নথি। কিন্তু এটি প্যান্থিস্টিক এবং নারীবিরোধী বক্তব্যের সঙ্গে মিশে গেছে, যা অবশ্যই বাম পায়ের বন্ধুত্ব দেওয়ার যোগ্য, যদি তুমি বুঝো আমি কি বলতে চাইছি। তোমাকে বুঝতে হবে যে ক্যানন গির্জার রাজনীতির একটি সিরিজের প্রতিযোগিতার ফলস্বরূপ নয়। ক্যানন আসলে সেই বিচ্ছেদ যা খ্রিস্টান বিশ্বাসীদের অন্তর্দৃষ্টির কারণে ঘটেছিল। তারা যোহনের গসপেলে ভালো রাখালের কণ্ঠস্বর শুনতে পেত। তারা এটি শুধুমাত্র থমাসের গসপেলে একটি চাপা এবং বিপরীতভাবে শুনতে পেত, অনেক অন্যান্য বিষয়ের সঙ্গে মিশে। যখন ক্যানন সম্পর্কে ঘোষণা করা হল, এটি কেবল গির্জার সাধারণ সংবেদনশীলতা যা ইতিমধ্যেই নির্ধারণ করেছিল, সেটিকে অনুমোদন করল। তুমি দেখো, ক্যানন হল একটি প্রামাণিক বইয়ের তালিকা, এটি বইয়ের একটি প্রামাণিক তালিকার চেয়ে বেশি। এই নথিগুলো তাদের কর্তৃত্ব নির্বাচন করার মাধ্যমে পায়নি। প্রত্যেকটি আগে থেকেই প্রামাণিক ছিল, আগে কেউ এগুলো একত্রিত করার আগে। প্রাথমিক গির্জা কেবল শুনেছিল এবং অনুভব করেছিল যে এগুলো প্রামাণিক বিবরণ। এখন যদি কেউ বলে যে ক্যানন কেবল তখনই উদ্ভূত হয়েছে যখন কাউন্সিল এবং সিনডগুলো এই ঘোষণা করেছে, তাহলে এটি এমন হবে যেন বলা হচ্ছে, চলো কয়েকটি সঙ্গীত একাডেমিকে একত্রিত করি এবং ঘোষণা করি যে বাক এবং বেতোফেনের সঙ্গীত অসাধারণ। আমি বলবো, কিছুই না দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা জানতাম যে ঘোষণা করার আগে এটি ছিল। আমরা এটি জানি কারণ ভালো সঙ্গীত কি এবং কি নয় তা নিয়ে আমাদের সংবেদনশীলতা আছে। ক্যাননের ক্ষেত্রেও একই কথা। তবুও আমি উল্লেখ করলাম যে কিছু নতুন নিয়মের বই, বিশেষ করে জাকব, হিব্রু এবং প্রকাশনা, অন্যদের তুলনায় ক্যাননে ধীরে ধীরে গৃহীত হয়েছিল। তাহলে কি আমাদের তাদের প্রতি সন্দেহজনক হওয়া উচিত? আমি জিজ্ঞাসা করলাম। আমার মনে হয় এটি কেবল দেখায় যে প্রাথমিক গির্জা কতটা সতর্ক ছিল, তিনি উত্তর দিলেন। তারা গৌণ ছিল না, প্রতিটি শেষ নথিতে ঝাড়ু দেয়, যেটিতে যিশুর বিষয় কিছু ছিল। এটি মনোযোগ এবং সতর্ক বিশ্লেষণ দেখায়। অবশ্যই আজও সিরিয়ান গির্জার কিছু অংশ প্রকাশনার বইটি গ্রহণ করতে অস্বীকার করে।
তবুও সেই গির্জার সদস্যরা খ্রিস্টান বিশ্বাসী। আমার দৃষ্টিকোণ থেকে আমি প্রকাশনার বইটিকে শাস্ত্রের একটি অসাধারণ অংশ হিসেবে গ্রহণ করি। সে মাথা নাড়ল। আমি মনে করি তারা এটি গ্রহণ না করে নিজেদের দারিদ্র্যগ্রস্ত করেছে। মেটজগার খুব প্রভাবশালী ছিলেন। নতুন নিয়মের পাঠ আমাদের জন্য শতাব্দী ধরে নির্ভরযোগ্যভাবে সংরক্ষিত হয়েছে কিনা সে সম্পর্কে কোনো গুরুতর সন্দেহ ছিল না। প্রিন্সটন থিওলজিক্যাল সেমিনারির মেটজগারের একজন বিশিষ্ট পূর্বসূরি বেঞ্জামিন ওয়ারফিল্ড, যিনি চারটি ডক্টরেট ধারণ করতেন এবং এক নয় দুই এক সালে মৃত্যুর আগে পর্যন্ত পদ্ধতিগত ধর্মতত্ত্ব পড়াতেন, তিনি এভাবে বলেছিলেন, যদি আমরা নতুন নিয়মের পাঠের বর্তমান অবস্থাকে অন্য যে কোনো প্রাচীন লেখার সাথে তুলনা করি, তাহলে আমাদের এটি অত্যন্ত সঠিক বলে ঘোষণা করতে হবে। এভাবে নতুন নিয়মের পাণ্ডুলিপি করা হয়েছে। এটি এমন একটি যত্ন যা নিঃসন্দেহে এর পবিত্র শব্দগুলোর প্রতি সত্যিকারের শ্রদ্ধা থেকে উদ্ভূত হয়েছে। নতুন নিয়মের পাঠের বিশুদ্ধতার ক্ষেত্রে এটি প্রাচীন লেখাগুলোর মধ্যে তুলনাহীন, যেভাবে এটি আসলে সংরক্ষিত এবং ব্যবহৃত হয়েছে। নতুন নিয়মে কোন কোন নথি গ্রহণ করা হয়েছে সে সম্পর্কে সাধারণভাবে দুই সাতটি বইয়ের মধ্যে দুই শূন্যটির কর্তৃত্বপূর্ণ প্রকৃতি নিয়ে কখনোই কোনো গুরুতর বিতর্ক হয়নি, মথি থেকে শুরু করে ফিলেমন পর্যন্ত, প্লাস এক পিটার এবং একজন। এটি অবশ্যই যিশুর জীবনী উপস্থাপন করা চারটি গসপেলকে অন্তর্ভুক্ত করে। বাকি সাতটি বই, যদিও কিছু প্রাথমিক গির্জার নেতাদের দ্বারা কিছু সময় প্রশ্নবিদ্ধ হয়েছিল, তবে অবশেষে গির্জা সাধারণভাবে সেগুলোকে সম্পূর্ণরূপে এবং স্বীকৃত করেছে, গেইসলার এবং মিক্সের মতে। যেখানে পশুর এপিগ্রাফা নিয়ে কথা বলা হচ্ছে, যিশুর পরবর্তী প্রথম কয়েক শতাব্দীতে গসপেল, পত্র এবং প্রকাশনার বিস্তার ঘটেছে, যার মধ্যে নিকোডেমাসের গসপেল, বার্নাবাস, বার্থোলোমিউ, অ্যান্ড্রু, লাউদিতীয়দের কাছে পলের পত্র এবং স্টিফেনের প্রকাশনা এবং অন্যান্য রয়েছে। এগুলো কল্পনাপ্রসূত এবং ধর্মবিরোধী, মোটের ওপর আসল নয় এবং মূল্যবানও নয়, এবং প্রায় কোনো অর্থোডক্স পিতা, কানন বা কাউন্সিল এগুলোকে কর্তৃত্বপূর্ণ বা নতুন নিয়মে অন্তর্ভুক্তির যোগ্য মনে করেনি। আসলে আমি মেটজগারের চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম এবং নিজে অনেকগুলো পড়েছিলাম, মথি, মার্ক, লুক এবং জনের শতক গম্ভীর, সঠিক এবং সত্যিকার সাক্ষী গুণের সাথে তুলনা করে এই কাজগুলো সত্যি ইউসেবিয়াসের দেওয়া বর্ণনাটির যোগ্য, যিনি প্রাথমিক গির্জার ইতিহাসবিদ, সম্পূর্ণ অযৌক্তিক এবং ধর্মবিরোধী। তারা যিশুর মন্ত্রণার থেকে অনেক দূরে ছিল, তাই আমার তদন্তে কিছু অর্থপূর্ণ অবদান রাখতে পারেনি, কারণ এগুলো পাঁচম এবং ছয়ষ্ঠ শতকে লেখা হয়েছিল এবং তাদের প্রায় পৌরাণিক গুণাবলী তাদেরকে ঐতিহাসিকভাবে বিশ্বাসযোগ্য হতে অযোগ্য করে তোলে।
সবকিছু প্রতিষ্ঠিত হওয়ার পর আমার তদন্তের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাওয়ার সময় এসেছে। আমি জানতে চেয়েছিলাম, গসপেলের বাইরে এই অলৌকিক কাজ করা প্রথম শতকের কাঠমিস্ত্রি সম্পর্কে কতটা প্রমাণ আছে। প্রাচীন ইতিহাসবিদরা কি নতুন নিয়মের তার জীবনের সম্পর্কে দাবিগুলোকে নিশ্চিত করেন নাকি বিরোধিতা করেন, শিক্ষা এবং অলৌকিক ঘটনা। আমি জানতাম এর জন্য ওহাইওতে যেতে হবে, দেশের ওই ক্ষেত্রের একজন শীর্ষস্থানীয় পণ্ডিতের সাথে দেখা করতে। মেটজগারকে ধন্যবাদ জানিয়ে তিনি হাসলেন মেটজগারের সময় এবং দক্ষতার জন্য। তিনি উষ্ণভাবে হাসলেন এবং আমাকে নিচে নামতে সাহায্য করার প্রস্তাব দিলেন। আমি তার শনিবারের বিকেল আর বেশি নষ্ট করতে চাইছিলাম না, কিন্তু আমার কৌতূহল আমাকে প্রিন্সটন ছেড়ে যেতে দিচ্ছিল না, একটি বাকি বিষয় নিয়ে নিজের মধ্যে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত। এইসব দশক ধরে গবেষণা, অধ্যয়ন, পাঠ্যপুস্তক লেখা, নতুন নিয়মের পাঠের সূক্ষ্মতায় প্রবেশ করা, সবকিছু আপনার ব্যক্তিগত বিশ্বাসের জন্য কি করেছে? আমি জিজ্ঞাসা করলাম। ওহ, তিনি বললেন, বিষয়টি নিয়ে আলোচনা করতে খুশি মনে, এটি আমার ব্যক্তিগত বিশ্বাসের ভিত্তিকে বাড়িয়ে দিয়েছে, যেভাবে এই উপকরণগুলো আমাদের কাছে এসেছে তার দৃঢ়তা দেখে। অনেক কপি রয়েছে, যার মধ্যে কিছু খুব খুব প্রাচীন। তাহলে আমি বলতে শুরু করলাম, গবেষণা কি আপনার বিশ্বাসকে দুর্বল করেনি? তিনি আমার বাক্য শেষ করার আগেই ঝাঁপিয়ে পড়লেন, বরং তিনি জোর দিয়ে বললেন, এটি বিশ্বাসকে শক্তিশালী করেছে। আমি আমার পুরো জীবন জুড়ে প্রশ্ন করেছি। আমি পাঠ্যটিতে গভীরভাবে প্রবেশ করেছি। আমি এটা ভালোভাবে অধ্যয়ন করেছি এবং আজ আমি আত্মবিশ্বাসের সাথে জানি যে যিশুর প্রতি আমার বিশ্বাস সঠিকভাবে স্থাপন করা হয়েছে। তিনি কিছুক্ষণ থামলেন, তার চোখ আমার মুখের দিকে নজর দিল। তারপর তিনি জোর দিয়ে বললেন, খুব ভালোভাবে স্থাপন করা হয়েছে।